আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি যে হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের যৌথ মূলধনী কোম্পানির মূলধন সংক্রান্ত অর্থাৎ শেয়ার ইস্যু সংক্রান্ত কুমিল্লা বোর্ড দুই হাজার বাইশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল ওই প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব। তো এই অঙ্কটির বৈশিষ্ট্য হচ্ছে এই অঙ্কে কিন্তু অধিহারও নাই আবার অবহারও নাই, অধিহার অবহার কিছুই নাই, অর্থাৎ সমমূল্যে শেয়ার ইস্যু করেছে। তো এই ধরনের অঙ্কের সমাধান আমরা কিভাবে করব লক্ষ্য করি। তো সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। তো প্রথমে আমি যে প্রশ্নটি উপস্থাপন করলাম, প্রশ্নে কি বলা আছে? প্রশ্নে বলেছে প্রগতি লিমিটেড দশ টাকা মূল্যের পঞ্চাশ হাজার শেয়ারে বিভক্ত, মোট পাঁচ লক্ষ টাকা অনুমোদিত মূলধন নিয়ে গঠিত। তো এই অনুমোদিত মূলধন নিয়ে আমাদের আপাতত কোনো কাজ করতে হয় না। শেষে আমরা যখন আর্থিক এই যে আর্থিক অবস্থার বিবরণী যখন করব, এখানে অবশ্য আর্থিক অবস্থার বিবরণী করতে বলেনি, তার মানে অনুমোদিত মূলধন আপাতত আমাদের কোনো কাজে লাগবে না। তাহলে কোনটি নিয়ে আমরা প্রথমে কাজ করব? এই যে যতটি শেয়ার আবেদনপত্র পাওয়া যাবে, পঁয়ত্রিশ হাজারের শেয়ারের আবেদনপত্র পাওয়া গেছে, এইটা নিয়ে আমরা প্রথমে জাবেদা করবো, তাই না? আর তিরিশ হাজার শেয়ার ইস্যু করেছিল। প্রত্যেকটা শেয়ার ইস্যু অঙ্কের ক্ষেত্রে আমাদের দুইটা বিষয় জানা অত্যন্ত জরুরি। একটি হচ্ছে কতটি আবেদনপত্র ইস্যু করা হয়েছিল আর কতটি আবেদনপত্র পাওয়া গেছে। এই দুইটা বিষয় যদি কেউ সঠিকভাবে চিহ্নিত করতে পারে তাহলে এই শেয়ার ইস্যু অঙ্কের অর্ধেক শেষ। কি কি? কতটি আবেদনপত্র ইস্যু করেছিল, এই যে তিরিশ হাজার ইস্যু করেছিল, মোট পঞ্চাশ হাজার ছিল অনুমোদিত, এটা নিয়ে কোনো কাজ নাই। কাজ হচ্ছে এই তিরিশ হাজারের মধ্যে হতে সরি পঞ্চাশ হাজারের মধ্যে হতে তিরিশ হাজার ইস্যু করেছে, তো তিরিশ হাজার নিয়ে আমাদের কাজ করব এবং পঁয়ত্রিশ হাজার টাকা নিয়ে পঁয়ত্রিশ হাজার শেয়ার নিয়ে কাজ করব। তো আপাতত যতটি শেয়ারের আবেদনপত্র পাওয়া যাবে তাকে আবেদনের টাকা দিয়ে গুণ হয়, তাই না? কিন্তু ক নম্বরে বলেছে অবলোককের কমিশন পাঁচ হাজার টাকা। এই যে অবলোককের কমিশন শেয়ার প্রতি পঁচাত্তর পয়সা আর ব্যাংক চার্জ পাঁচ হাজার টাকা, এই দুটো আছে। কিন্তু ক নম্বরে বলেছে অবলোককের কমিশনের পরিমাণ নির্ণয় করো। তাহলে আমাদের অবলোককের কমিশন নির্ণয় করবো। যাই ক নম্বরের সমাধানের জন্য এভাবে ছক অঙ্কন করতে পারি, ছক ছাড়া করলেও হয় অবলোককের কমিশন, কিন্তু আমি ছকের মাধ্যমে করতেছি, ছকের মাধ্যমে করলে সৌন্দর্য বৃদ্ধি পায়। তো যাই হোক, অবলোককের কমিশন নির্ণয় করব কিভাবে? এই যে কোম্পানি পঁচাত্তর পয়সা দরে অবলোককের কমিশন প্রদান করেছে, এখন এই পঁচাত্তর পয়সাকে কত দিয়ে গুণ করব? এখানে আছে পঁয়ত্রিশ হাজার শেয়ার, এখানে আছে তিরিশ হাজার শেয়ার, তো কোনটা দিয়ে গুণ করব? নিয়মটি হচ্ছে বিলিকৃত শেয়ার ইন্টু শেয়ার প্রতি কমিশন। এইটার এই অবলোককের কমিশন নির্ণয়ের সূত্রটি হচ্ছে বিলিকৃত শেয়ার এর সাথে গুণ করব শেয়ার প্রতি কমিশন, এবং বিলিকৃত শেয়ার কত? এই যে যতটি তিরিশ হাজার ইস্যু করেছিলাম সেই তিরিশ হাজার বিলি করে বিলি করেছি, তাই তিরিশ হাজারকে পঁচাত্তর পয়সা দিয়ে গুণ করব। তিরিশ হাজার বিলিকৃতকে পঁচাত্তর পয়সা দিয়ে গুণ করলে হবে সম্ভবত বাইশ হাজার পাঁচশো টাকা। শেষের ঘরে লিখে ডাবল দাগ দিব। এটা হচ্ছে অবলোককের কমিশন। এই অবলোককের কমিশন নিয়ে আমাদের শেষে অবশ্য জাবেদা করতে হবে।
আচ্ছা, এবার খ নম্বরে জাবেদা করতে বলেছে, জাবেদা ছক অঙ্কন করব। তো আমি জাবেদা ছক এখানে এই যে অঙ্কন করলাম নিচে, আর উপরে উদ্দীপকের কিছু অংশ নিয়ে এসে রাখলাম, কারণ এই উদ্দীপক দেখে দেখে আমরা জাবেদা করব। জাবেদা সম্পর্কে আর একটা কথা বলি, ছক তো আমরা সবাই অঙ্কন করতে পারি, কিন্তু আমি এক একটা ছকে এক একটা এক একটা জাবেদা করাবো। যেমন এইখানে একটা করাবো, আর একটা ছকে আর একটা করাবো, কারণ আমি একটু বড় করে দেখাবো সেজন্য। তোমরা অবশ্য একটা ছকের মধ্যে সব জাবেদা সুন্দরভাবে করবে, যদিও আমি বোঝানোর জন্য আলাদা আলাদা দেখাচ্ছি। তো শেয়ার ইস্যুর জাবেদা প্রথমে আবেদনের অর্থ ব্যাংকে জমা হয়, তো ব্যাংকে জমা হলে ব্যাংক জমা বৃদ্ধি পাবে, সেজন্য আমরা জাবেদায় ব্যাংক হিসাব ডেবিট করব। আর এই ব্যাংক হিসাবে জমা হচ্ছে কিসের টাকা? আবেদনের টাকা, সেজন্য শেয়ার আবেদন হিসাব ক্রেডিট করব। ব্যাংক হিসাব ডেবিট, শেয়ার আবেদন হিসাব ক্রেডিট। এখন প্রশ্ন হচ্ছে টাকা হবে কত? টাকা হবে আমাদের যতটি আবেদনপত্র পাবো তাকে আবেদনের টাকা দিয়ে গুণ করে। এই যে পঁয়ত্রিশ হাজার শেয়ারের আবেদন পাওয়া গেল, তাহলে পঁয়ত্রিশ হাজারকে গুণ করব এই দশ টাকা দিয়ে, কারণ এখানে অধিহারও নাই অবহারও নাই, তাই পঁয়ত্রিশ হাজারকে দশ দিয়ে গুণ করলে সম্ভবত তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা হবে, সাড়ে তিন লক্ষ টাকা, ওইটা লিখব। ব্যাখ্যায় লিখে দিতে পারি প্রতিটি দশ টাকা দরে পঞ্চাশ হাজার শেয়ারের আবেদন পাওয়া গেল। এই হচ্ছে একটা জাবেদা। আমাদের এই অঙ্কে তিনটা জাবেদা করতে হবে। তা এখানে জায়গা নাই, আমি সেজন্য পরের ছকে দেখাচ্ছি, তোমরা অবশ্যই একটা ছকে করবে, বিষয়টি বারবার বলছি। এখন পরের জাবেদাটা কি করব? পরের জাবেদাটা এই যে শেয়ার আবেদন হিসাব ক্রেডিট করেছি, এই শেয়ার আবেদনের নামে আমাদের একটি হিসাব সৃষ্টি হয়েছে, তাই না? ক্রেডিট দিকে ব্যালেন্স হয়েছে। তো এই শেয়ার আবেদনের অর্থ মূলধনে স্থানান্তর করব পরের জাবেদাটায়। তো মূলধনে স্থানান্তর করতে হলে এখানে যেহেতু শেয়ার আবেদন ডেবিট করেছিলাম, পরের জাবেদায় শেয়ার আবেদন সরি এখানে যেহেতু শেয়ার আবেদন ক্রেডিট করেছি, পরের জাবেদায় শেয়ার আবেদন ডেবিট করব। এই যে লক্ষ্য করি পরের জাবেদায় কি করব, এই যে শেয়ার আবেদন হিসাব ডেবিট করব, কারণ কিছুক্ষণ আগে ক্রেডিট করেছিলাম, এখন ডেবিট করলাম, ফলে শেয়ার আবেদন হিসাবটা বন্ধ হয়ে গেছে। কিন্তু এই শেয়ার আবেদনের টাকা স্থানান্তর করতে হবে শেয়ার মূলধনে। শেয়ার আবেদনের টাকা স্থানান্তর করব শেয়ার মূলধনে এবং ব্যাংক হিসাবে। মূলধনে স্থানান্তর করব এই তিরিশ হাজার গুণ দশ টাকা, আর এইটা থেকে এটা বিয়োগ করে ব্যাংকে টাকা পাবো। বিষয়টি আমি আর একবার বলছি, লক্ষ্য করি। শেয়ার আবেদনের অর্থ আমরা কিছু অংশ মূলধনে স্থানান্তর করব এবং যে অতিরিক্ত পেয়েছিলাম পাঁচ হাজার শেয়ারের টাকা ওটা ফেরত দিব। কিভাবে পাঁচ হাজার শেয়ারের অতিরিক্ত পেলাম? আমরা ইস্যু করেছি তিরিশ হাজার, পেয়েছি পঁয়ত্রিশ হাজার, তো পাঁচ হাজার বেশি পেয়েছি না? ওই পাঁচ হাজার গুণ দশ টাকা দিয়ে গুণ করলেও এইটা হবে, যেটা ব্যাংক হিসাবে ক্রেডিট দিকে লিখব।
আমরা অনেক সময় শেয়ার আবেদন হিসাব ডেবিটের এখানে শেয়ার অধিহার থাকলে তিনটা ক্রেডিট করি, তাই না? মূলধন ডেবিট, অধিহার মূলধন ক্রেডিট, অধিহার ক্রেডিট, ব্যাংক ক্রেডিট। কিন্তু এই অঙ্কে অধিহার যেহেতু নেই সেজন্য অধিহার হবে না। এটা হচ্ছে আমাদের দ্বিতীয় জাবেদা। ব্যাখ্যা লিখতে পারি শেয়ার আবেদনের অর্থ মূলধন হিসাবে স্থানান্তর করা হলো এবং অতিরিক্ত অর্থ ফেরত দেওয়া হলো। এই হচ্ছে আমাদের দুইটা জাবেদা। আরেকটা জাবেদা আছে যে অবলোককের কমিশন আর ব্যাংক চার্জ, এই দুটো একসাথেও করতে পারি, আলাদা আলাদাও করতে পারি। তো আমরা যদি আলাদা আলাদা করতে পারি তাহলে আরেকটা জাবেদা বাড়বে। এই যে কোম্পানি শেয়ার প্রতি পঁচাত্তর পয়সা দরে অবলোককের কমিশন প্রদান করেছে এবং পাঁচ হাজার টাকা ব্যাংক চার্জ প্রদান করেছে। তো এই দুইটা জাবেদা ইচ্ছে করলে একটা একটা জাবেদা, দুইটা আইটেম একটা জাবেদাই করলে হয়, কিন্তু আমি আলাদা আলাদা দেখাচ্ছি কারণ খতিয়ান করতে সুবিধা হবে। আমাদের এই অঙ্কে ব্যাংক হিসাব করতে করতে বলেছে, যেহেতু ব্যাংক হিসাব করতে বলেছে সেজন্য এই দুটো জাবেদা যদি আলাদা আলাদা দেখাই তাহলে আমাদের খতিয়ান করতে সুবিধা হবে। যেমন অবলোককের কমিশনটা কিন্তু সম্পদ, সেজন্য জাবেদায় লিখব অবলোককের কমিশন হিসাব ডেবিট আর ব্যাংক হিসাব ক্রেডিট। টাকা হবে কত? এই পঁচাত্তর পয়সাকে তিন তিরিশ হাজার দিয়ে গুণ করে বাইশ হাজার পাঁচশো টাকা। ব্যাখ্যা লিখবো অবলোককের কমিশন পরিশোধ করা হলো। এখন অনেকের মনে হতে পারে অবলোককের কমিশন প্রদান পরিশোধ করা হলো তো নগদান ক্রেডিট হওয়া উচিত ছিল না, যেহেতু পরিশোধ করা হয়েছে। না, একটি বিষয় বলে রাখি, শেয়ার সংক্রান্ত যত পরিশোধ হয়, প্রাপ্তি হয়, সব ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে ব্যাংক হিসাবে জমা হয়, ব্যাংকের মাধ্যমে সম্পাদিত হয়। সেজন্য পরিশোধ করলে ব্যাংক হিসাব ক্রেডিট হবে, মানে ব্যাংকের মাধ্যমে পরিশোধ করা হয়েছে। আচ্ছা, এবার আমরা শেষের জাবেদা করব। এই যে ব্যাংক চার্জ পাঁচ হাজার টাকা পরিশোধ করা হয়েছে ওইটা নিয়ে। তো ব্যাংক চার্জ অবশ্যই এখানে সম্পদ হিসেবে গণ্য হবে। ব্যাংক চার্জ আমরা তো জানি খরচ, কিন্তু শেয়ার ইস্যুর জন্য যদি ব্যাংক চার্জ প্রদান করা হয় তাহলে সেটি অলিক সম্পদ হিসেবে গণ্য হয়। সেজন্য ব্যাংক চার্জ হিসাব ডেবিট হবে, সম্পদ বৃদ্ধি পেলে ডেবিট আর ব্যাংক হিসাব ক্রেডিট। টাকা হবে এই পাঁচ হাজার টাকা। ব্যাখ্যায় লিখব শেয়ার ইস্যুর জন্য ব্যাংক অর্থ পরিশোধ করা হলো, ব্যাংক চার্জের অর্থ পরিশোধ করা হলো। এই হচ্ছে চারটা জাবেদা। আমি চারটা জাবেদা কিন্তু চারবার দেখিয়েছি, তোমরা খেয়াল করেছো, কিন্তু তোমরা একসাথে করবে একটা ছকের মধ্যে। বিষয়টি বারবার বলছি, আমি বোঝানোর জন্য একটু বড় করে লেখার জন্য এক একটা জাবেদা এক একটা ছকে করেছি। আচ্ছা, এইবার সবার শেষে আমরা গ নাম্বারের কি বলেছিল, গ নাম্বারে কি বলেছিল একটু দেখি। কোম্পানির ব্যাংক হিসাব প্রস্তুত করো। তো কিছুক্ষণ আগে যে আমরা জাবেদা করেছি ওখান থেকে ব্যাংক হিসাব প্রস্তুত করবো, তাই না? তো আমাদের কিন্তু চারটা জাবেদা করেছি, চার জায়গায় ব্যাংক হিসাব আছে, তুমি খেয়াল করেছো হয়তো। তো যাই, আমরা আস্তে আস্তে করার চেষ্টা করি।
এই যে ব্যাংক হিসাবে ছক অঙ্কন করলাম, অঙ্কন করার পরে জাবেদা দেখে দেখে করব। তো এখানে জাবেদাটা এত ছোট জায়গায় আনা তো সম্ভব না, কিন্তু কিছুক্ষণ আগে যে জাবেদা করেছি সেগুলি তোমাদের মনে আছে। প্রথম জাবেদা করেছিলাম ব্যাংক হিসাব ডেবিট, শেয়ার আবেদন হিসাব ক্রেডিট, টাকা লিখেছিলাম তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তাই না? তাহলে ব্যাংক হিসাব ডেবিট মানে কি? ব্যাংক হিসাবে ডেবিটে টাকা লিখবো, খতিয়ান তো আমরা পারি। ব্যাংক হিসাবে ডেবিটে টাকা লিখবো, নাম লিখবো শেয়ার আবেদন, আর ডেবিট দিকে টাকা লিখবো ওই এক নং জাবেদা দেখে। এটা ডেবিটে ছিল, ডেবিটে চলে যাবে। এবার দুই নং জাবেদায় ছিল শেয়ার আবেদন ডেবিট, শেয়ার মূলধন ক্রেডিট, ব্যাংক ক্রেডিট। ব্যাংকের ক্রেডিটে ছিল পঞ্চাশ হাজার টাকা, ফিফটি থাউজেন্ড। তো ব্যাংকের ক্রেডিট দিকে টাকা লিখবো, নাম লিখবো ডেবিটের নামটা, ডেবিটে ছিল শেয়ার আবেদন। আমরা যদি দুই নাম্বার জাবেদাটা দেখি, কিছুক্ষণ আগে যে করলাম, সেখানে ছিল শেয়ার আবেদন ডেবিট আর ব্যাংক হিসাব ক্রেডিট। সেজন্য শেয়ার আবেদন নাম লিখলাম, আর যেহেতু ব্যাংক হিসাবের খতিয়ান করছি, ব্যাংক হিসাব ক্রেডিট আছে ওইখানে, তাই ক্রেডিট দিকে টাকা লিখবো ফিফটি থাউজেন্ড। তিন লক্ষ থেকে ফিফটি থাউজেন্ড বাদ দিলে তিন লক্ষ পঞ্চাশ হাজার থেকে এটা বিয়োগ করে তিন লক্ষ টাকা হয়। এবার তিন নম্বর জাবেদায় আমরা করেছিলাম অবলোককের কমিশন ডেবিট, ব্যাংক ক্রেডিট। এখানেও কিন্তু ব্যাংক ক্রেডিট, টাকা ছিল বাইশ হাজার পাঁচশো। তো ব্যাংক যেহেতু ক্রেডিট, তো ব্যাংকের ক্রেডিট দিকে টাকা লিখবো, নাম লিখবো অবলোককের কমিশন, টাকা লিখবো বাইশ হাজার পাঁচশো। এবার তিন লক্ষ থেকে বাইশ হাজার পাঁচশো বিয়োগ করে হয় মনে হয় দুই লক্ষ সাতাত্তর হাজার পাঁচশো। এ হচ্ছে তিন নম্বর জাবেদা, ব্যাংক হিসাব আমরা প্রস্তুত করলাম। আবার চার নম্বর জাবেদা আমরা করেছিলাম ব্যাংক চার্জ ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট, তাই না? তো এখানেও ব্যাংক হিসাবে ক্রেডিট দিকে টাকা লিখবো পাঁচ হাজার টাকা, সম্ভবত পাঁচ হাজার টাকা, নাম লিখবো ব্যাংক চার্জ, লিখে পাঁচ হাজার টাকা ক্রেডিটে লিখবো। এই দুই লক্ষ সাতাত্তর হাজার পাঁচশো থেকে পাঁচ হাজার বিয়োগ করলে হবে দুই লক্ষ বাহাত্তর হাজার পাঁচশো। এই দুই লক্ষ বাহাত্তর হাজার পাঁচশো আমাদের ব্যাংক জমার উদ্বৃত্ত হিসেবে গণ্য হবে। এইভাবে আমরা ব্যাংক হিসাব প্রস্তুত করতে পারি। জাস্ট খতিয়ান আমরা চলমান জের ছকে করেছি, তোমরা যদি টি ছকে করতে চাও করতে পারবে, সমস্যা নেই। টি ছকে করলেও হবে, চলমান জের ছকে করলেও হবে।